নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। বন্ধুরা, এটা হলো পার্ট 2 ভিডিও। পার্ট 1 ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছিলো বলে আমি আরেকটা পার্টে ভাগ করলাম, পার্ট 2। তা যথারীতি শালিমারের যে জায়গাটাতে আমরা আছি এটাকে বলা হয় দহিপুলের আন্ডারে পড়ে। এটা নাসিকের মধ্যেই আছে বন্ধুরা, সবথেকে বড় মার্কেট। দেখতেই পাচ্ছ এটা এত বড় হোলসেলার মার্কেট, তুমি একটাও কিনতে পারো চাইলে। আবার এদিকে বান্ডিল করে এত 6টা এত 12টা, যেরকম নর্মাল হোলসেলার মার্কেটে হয় সেরকমও কিন্তু কিনতে পারো। দামও কিন্তু খুবই কম, মানে একটু বার্গেনিং করতে হবে। আর এই যে পুতুলগুলো দেখতে পাচ্ছ, এই পুতুলগুলো কিন্তু 100 টাকা থেকে শুরু আছে, 1000 টাকা উপরেও আছে। তোমাকে বার্গেনিং করতে হবে, প্রথমেই আমি বলেছি একটু বার্গেনিং করলে লাভ হবে, লস কিন্তু কোনো সময় হবে না। কারণ এত বড় মার্কেটে এত লোকজন নিশ্চয়ই লসের জন্য আসে না। তারপরে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু 110 টাকা থেকে শুরু হয়েছে, 300 থেকে 400 টাকার মধ্যে। একদম ছোট্ট ব্যাগ আছে যেগুলো কয়েন রাখা হয়, তারপর বাচ্চাদের ব্যাগ আছে, বড়দের ব্যাগ আছে। আমি কিন্তু মাঝে মাঝে এখানে আসি ব্যাগ কিনতে। আর এরপরে আসলাম চটির দোকানে। এগুলো কিন্তু সমস্ত রাস্তাতে একটা একটা স্টল মতন করা আছে। এটা কিন্তু ফুটপাতই, কিন্তু ফুটপাত তো কিছুই না, সমস্ত স্টলে কিন্তু জায়গাটা ভরা। চটির এই যে জায়গাটা আমার কিন্তু দারুণ লেগেছে। এই দেখো, এই যে ডিজাইন করা চটিগুলো, এইগুলো মাত্র 120 টাকা করে কিন্তু। আর নর্মাল আগে যে চটিগুলো দেখালাম ওগুলো 100 টাকা, 80 টাকা, 70 টাকা এরকম। এই চটির একগুলো কী ভালো লাগছে দেখতে। তারপরে একটা তোমাদের মজাদার জিনিস দেখাচ্ছি। আমরা যেটাকে বলি পানি ফল, এখানে কিন্তু বলে সিঙ্গারা। আর এই যে কালো রং কেন সেটা কিন্তু আমিও জানি না। আর এটাকে বলে ফিগ, ফিগ এক ধরনের ফল। আর এটা তো সবাই চেনো স্ট্রবেরি। এই জিনিসগুলো কিন্তু নাসিকে 12 মাস পাওয়া যায়। এবার আসলাম প্লাস্টিকের যে চটি সেইগুলো, এইগুলো 60 টাকা, 70 টাকা, 100 টাকার মধ্যে। এইগুলো কিন্তু খুব বিক্রি হয়। আর রবিবার বলে না, যে কোনো দিনেই কিন্তু প্রচুর ভিড় হয়, আর রবিবারে তো মারাত্মক ভিড় হয়। এবার তোমাদের নিয়ে আসলাম গাজরা যেখানে বিক্রি হয় সেখানে। একটা দাদা দেখো কি সুন্দর গাজরা, মানে ফুলগুলোকে এখানে সাজিয়ে রাখছে, সবাইকে কিন্তু কেটে কেটে বিক্রি করবে। আর গাজরার ঠিক পাশেই আছে ব্যাগের দোকান, যে ব্যাগগুলোর দাম 130 টাকা, 140 টাকা, খুব বেশি হলে 150 টাকার মধ্যে। এইবার আর একটা সুন্দর জিনিস দেখাচ্ছে, দেখো ওড়না, কি সুন্দর কালারিং ওড়না। এগুলোর দাম কিন্তু 100 টাকা, বার্গেনিং করলে 70-80 টাকাতেও কিন্তু পাওয়া যাবে। অদ্ভুত কিন্তু। কিন্তু এই জিনিসগুলো যখন বড় বড় দোকানে চলে যায় তখন কিন্তু 2 ডবল 3 ডবল কিন্তু আর দাম হয়ে যায়। যেহেতু এরা হকারি করে বলে ওই জন্য দামটা একটু কম। আর এই যে সমস্ত জেন্টসদের টি শার্ট, এগুলো 200 টাকা করে দেখতেই পাচ্ছ। আর ফার্স্ট ব্লগে মানে প্রথম পার্টে আমি মেয়েদের অনেক চুড়িদার এগুলো দেখিয়েছি, যেগুলো 100 টাকা, 150 টাকা, 200 টাকা, তোমাদের কিন্তু পছন্দ হবেই দেখলে। আর এই যে কসমেটিক্সের দোকানের সামনে এসে আমার মেয়েটি বলছে আমাকে একটা কানের কিনে দাও।
ও কিন্তু একদমই মানে ফলস কানের পরতে পারে না, কারণ এখনও অভ্যাস করাইনি, ওই জন্য ওকে আর কিছু আর বললাম না। তারপরে এসেছি একটা শাড়ির দোকানের সামনে, কি সুন্দর সুন্দর অদ্ভুত শাড়িগুলো। এগুলো কিন্তু দাম আমি জানি না, যেহেতু এটা বড় দোকান ওই জন্য আমি আর দাম জিজ্ঞাসা করিনি। আর এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছ, এগুলো 150 টাকা। যে যা খুশি নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু একটু দাম দর করে। কিন্তু যেগুলো রেটগুলো লেখা আছে সেখানে কিন্তু দাম দর করা যাবে না। আর এই দেখো সোয়েটার, এই সোয়েটারগুলোর দাম জানো কত? 150 টাকা, 200 টাকা, খুব বেশি হলে 300 টাকার মধ্যে, তার উপরে কিন্তু কিচ্ছু না। এক একটা সোয়েটার এত ভালো লাগছে দেখতে, আমার কিন্তু ভারী পছন্দ হচ্ছে। আর সব থেকে ভালো জায়গা এটা, যেগুলো আমার পছন্দ, এই যে কানের জায়গা দেখো, বিভিন্ন ধরনের কানের আছে। এগুলোর দাম বললে তোমরা অবাক হয়ে যাবে, এগুলোর দাম 30 টাকা থেকে 50 টাকার মধ্যে। কি ভালো লাগছে না? আর এসব জিনিস কিনতে আসলে না বন্ধুরা একটু সময় নিয়ে আসতে হয়। আজকে আমরা কিন্তু এসব জিনিস কিনতে আসিনি, আজকে আমার মেয়েদের স্কুলে দুটো তিনটে জিনিস লাগবে সেই জন্য এসেছি। আর এই দেখো ফুলের বাগিচা, সব কিন্তু প্লাস্টিকের ফুল, কি অদ্ভুত, মানে ঘর সাজানো, নিজেকে সাজানো, গাড়ি সাজানো, বাড়ি সাজানো, যে কোনো জায়গায় সাজানোর কিন্তু কোনো অভাব নেই। সুন্দর খুব ভালোভাবে কিন্তু এখানকার জিনিস দিয়ে আমরা সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। রাস্তার পরে যে ফুলগুলো দেখালাম ওগুলো কিন্তু 50 টাকা করে। আর এই দেখো এটা ফুলের বড় দোকান, ওই জন্য আর তার দাম জানি না। আর এই যে চুড়ির বাক্স দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সমস্ত কাচের চুড়ির পরে সুতো মাখানো, এইগুলোর দাম 100 টাকা করে বাক্স। তুমি যদি একটু বার্গেনিং করো তাহলে কিন্তু 60, 70, 80 এরকমভাবে হয়েই যাবে। কেন কি এখানে তো একটা দোকান না, প্রচুর বড় মার্কেট, অনেক দোকান। তারপরে এসে গেছি এই যে কম্বল, কম্বলগুলোর দাম কিন্তু আমি জিজ্ঞাসা করিনি, কেন নেবো না যখন তাহলে নিয়ে মানে জিজ্ঞাসা করে লাভ কি, জিনিস তো আমি কিছুই নিচ্ছি না, কিন্তু ফাঁক বুঝে দামগুলো জিজ্ঞাসা করে নিচ্ছি। আর এই যে জামা কাপড়গুলো দেখো, এগুলোর দাম কিন্তু আমি জানি না, কিন্তু এগুলো একটু দামি হবে, যেহেতু দোকানগুলো একটু বড় বড়, ওই জন্য দোকান দেখে জিনিস কিনতে হয়। তারপরে এই যে পেয়ে গেলাম আমাদের যে জিনিসগুলো দরকার সেই গলিতে এসে গেছি। আমার বড় মেয়েটির লাগবে ক্রিসমাসের একটা হেয়ার ব্যান্ড, মানে স্যান্টার হেয়ার ব্যান্ড। তা স্যান্টার হেয়ার ব্যান্ড পুরো শালিমার দহিপুল পুরো ঘুরে ফেললাম, কিন্তু স্যান্টার হেয়ার ব্যান্ড কিন্তু কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। তা যথারীতি একটা দোকানে পাওয়া গেলো স্যান্টার হেয়ার ব্যান্ড, আর একটা মাত্রই পিস আছে। আর এই যে শিং দেখতে পাচ্ছ, হরিণের শিংওয়ালা হেয়ার ব্যান্ড আর একটা আছে। তা আমার বড় মেয়েটির জন্যই একটা স্যান্টার হেয়ার ব্যান্ড নিলাম, ছোটো মেয়েটির ওই শিংওয়ালা হেয়ার ব্যান্ড কিন্তু পছন্দ হলো না। আর এই দেখো ছোটো ছোটো স্যান্টা, কি দারুণ বন্ধুরা। কিন্তু এই দোকানের কিন্তু আমি একটাও কিছুই জিজ্ঞাসা করিনি, কেন কি এইটা যেহেতু একটা বড় দোকান, এই জন্য কিন্তু যথারীতি এই দোকানের প্রত্যেকটা জিনিস কিন্তু একটু দাম হবে। আমার বড় মেয়ের জন্য সামান্য একটা স্যান্টা ক্লাসের হেয়ার ব্যান্ড নিলাম, সেটার দাম নিয়েছে কিন্তু 60 টাকা। তা যথারীতি কিছু আর করার নেই, আর একটা মাত্রই পিস বাকি ছিল। আর একটু পরে বলছিল দোকানদার যে তোমরা যদি একটু পরে আসতে সেটাও কিন্তু পাওয়া যেত না। এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্যান্টা, পেঙ্গুইন অনেক কিছু আছে, তোমাদের কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
যেহেতু ক্রিসমাস চলে আসছে, তো যীশুখ্রিস্টের জীবনের সাথে জড়িত যত কিছু আছে সব কিছুই কিন্তু এই দোকানটাতে পাওয়া যাচ্ছে। কি ভালো লাগছে। আর অনেকেই কিন্তু এসছে যীশুখ্রিস্টের জন্য সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঘর ডেকোরেশন করবে বলে। যেহেতু আমি অত কিছু জানি না, কিন্তু এইগুলোতে যীশুখ্রিস্টেরই জিনিস, সেইগুলো কিন্তু আমি জানি। তাই জানি বলে কিন্তু তোমাদেরকে আমি খুব সুন্দর করে দেখিয়ে চলেছি। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানিও। আর এই ঝাউ গাছগুলো দেখছো, যেন মনে হচ্ছে না ঝাউ গাছের পরে তুষার পড়েছে। এগুলোর দাম কিন্তু 300 টাকার উপরে। নেবো না যখন, বেশি বলে লাভ নেই। জাস্ট আমি এগুলো জিজ্ঞাসা করলাম যে দাদা এগুলোর দাম কেমন, বললো 300 টাকার উপরে। একদম ছোট্ট সাইজের দাম 300 টাকা, আর যত উপরের দিকে যাবে তত দাম বেশি। আর এই স্যান্টার মুখোশটা কী ভালো যে লাগছে। মোটামুটি আমার কিন্তু সব কিছুই ভালো লাগছে, কারণ দহিপুল শালিমার এমন একটা জায়গা যেখানে জিনিস ভালো লাগবে না এটা কোনো সময় হতেই পারে না। এবার তোমাদের ছোট্ট একটা ঝুড়ি দেখাচ্ছি বেতের তৈরি। আমি জিজ্ঞাসা করলাম এই ঝুড়িটার দাম কত, বলছে 350 টাকা। 300 টাকা হলে দিয়ে দেবে, কিন্তু এত ছোট জিনিস 300 টাকা দিয়ে কে নেবে বলে নিলাম না। আর লাইটিংগুলো দেখো, যেহেতু ক্রিসমাস চলে এসেছে বন্ধুরা, তখন কিন্তু এই জিনিসপত্রগুলো খুবই কিন্তু মূল্য। কেন কি যারা ক্রিসমাস পালন করে, যীশুখ্রিস্টের বড়দিন যেটা যারা পালন করে, তারা কিন্তু তাদের ঘরকে খুব সুন্দর করে সাজায়। আমরা বেশি বড় জোর হলে একটা সান্টা ক্লজ রাখি, ক্রিসমাস ট্রি রাখি, কেক বানাই, নাহলে কেক কিনে নিয়ে আসি, ঘর কিন্তু আমি ডেকোরেশন করি না। তা যাই হোক, মোটামুটি যেগুলো কেনার কেনা হয়ে গেছে। মোজা কিনলাম, প্রথম ব্লগে তোমরা দেখতেই পেয়ে গেছো, পার্ট 1 আমি মোজা কিনেছি, সেকেন্ড পার্টে কিনেছি আমার বড় মেয়ের একটা হেয়ার ব্যান্ড। আর এই যে শাড়ির দোকান, যেহেতু এটা একটু দোকান <laughs> বড় সড়ো, সেই জন্য এর দাম কিন্তু আমি জানি না। আর প্রত্যেকটার দাম কিন্তু আমি দোকানদারের কাছে জিজ্ঞাসা করেই কিন্তু তোমাদের কাছে আমি বলছি। আর এখানটায় হলো টি টেবিল, ডাইনিং টেবিলের যে কভারগুলো থাকে সেইগুলো, এগুলো মোটামুটি 110 টাকা 120 টাকার মধ্যেই কিন্তু পাওয়া যাবে। এবার আসলাম আরেকটা স্টলে, যেখানে আমার ছোটো মেয়ের জিনিসের দরকার। এই যে দেখতে পাচ্ছ লম্বা লম্বা কেমন একটা বাঁশির মতন বাজনা লাইটিংওয়ালা, এগুলো আমার মেয়ের দরকার, মানে ছোটো মেয়ের দরকার। তা আমার কর্তামশাই দাম জিজ্ঞাসা করলো, বললো লাইটিংওয়ালাটার দাম হলো 400 টাকা, আর বিনা লাইটিং যেটা আছে সেটা 350 টাকা। তা আমার ছোটো মেয়েটির জেদ লাগবেই, যথারীতি কেনা হলো। তারপরে আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম চায়ের দোকানে। এইখানে কিন্তু আমি অনেক আগেও, 1.5 বছর আগেও কিন্তু চা খেতে এসেছিলাম। সেই গল্পটাই আমি দিদিটাকে বলছি। দিদি বললো হ্যাঁ তোমাকে আমি চিনতে পেরে গেছি। বেশ ভালোই লাগলো, আমি দিদিটার সাথে একটু গল্প করলাম। আর এই চাটার দাম কিন্তু 12 টাকা, এত বড় এক গ্লাস চায়ের দাম 12 টাকা, মানে বুঝতে পারছো? আর নাসিকে আসলে কিন্তু অবশ্যই চা খাবে বন্ধুরা, ফুটপাতের চা খাবে, কেন কি এখানকার চা কিন্তু দারুণ বানায়।
যে জিনিসগুলো দরকার সেগুলো কেনাকাটা হয়ে গেছে। রাত কিন্তু অনেক হয়ে গেছে, প্রায় 8:30 মতন। এখন আমরা চলে যাচ্ছি ঘরের দিকে।
বন্ধুরা, আজকে আমরা গেছিলাম নাসিকের দুটো জায়গা যে মানে মার্কেটিংয়ের জন্য বিশাল বিখ্যাত, সেটা হলো দহিপুল আর শালিমার। খুবই ফেমাস জায়গা, কম পয়সাতে ভালো ভালো জিনিস পাওয়া যাবে, ব্র্যান্ডেড জিনিস পাওয়া যাবে, একটু বার্গেনিং করতে হবে, দামি জিনিসও আছে, কম দামি জিনিসও আছে। ঘরের A to Z মানে সেফটি পিন থেকে শুরু করে দুনিয়ার জিনিস, ঝাড়ু, কি কি চাই ঘরের জিনিস, ঘর সাজানোর জিনিস, ঘরের জিনিস, ড্রেস, সমস্ত সব কিছু A to Z কিন্তু দহিপুল শালিমার পাওয়া যায়। এত বড় একটা মার্কেট, আমার ভিডিও দেখলেই তোমরা অবশ্যই বুঝতে পেরে যাবে। কিন্তু 3-3.5 ঘন্টা আমরা ঘুরেছি। আর আমি এক কাপ চা নিয়েছি, যেটা আমার চায়ের নেশা। আর কিনেছি মেয়েদের জন্য কিছু জিনিস। এটা হলো আমার বড় মেয়ের কালকে স্কুলে লাগবে, একটু প্রোগ্রাম আছে স্কুলে, ক্রিসমাসের প্রোগ্রাম হবে। আর কিনেছি, সেটাও দেখাচ্ছি। এই যে সক্স, খুব সুন্দর কোয়ালিটির সক্সগুলো, 5টা সক্স 100 টাকা নিয়েছে। আর হেয়ার ব্যান্ডটা নিয়েছে হলো 60 রুপিস। এটা হলো আমার ছোট্ট মেয়ের হেয়ার ব্যান্ড, এটার দাম নিয়েছে কত? 350, 300 টাকা নিয়েছে।
300।
এটা একটু বার্গেনিং করতে হয়েছে, কেন কি আমরা যখন প্রথমবার জিজ্ঞেস করছিলাম তো 400 টাকা বলেছিল, সেখানে কমতে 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 300 টাকা এসছে। তো আশা রাখছি বন্ধুরা আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আবার দেখাবে তোমাদের সাথে আমার পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার, বাই বাই, শুভরাত্রি।
Bye bye.